দ্রুজ সম্প্রদায় মধ্যপ্রাচ্যের এক রহস্যময় ধর্মীয় গোষ্ঠী। দ্রুজ হল একটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, যারা মূলত সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং ইসরায়েলের দখলকৃত গোলান হাইটস অঞ্চলে বসবাস করে। তারা আরবি ভাষায় কথা বলে এবং দীর্ঘ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে চলছে শতাব্দীর পর শতাব্দী ধরে। কারা এই দ্রুজ সম্প্রদায়? তারা মুসলিম, কিন্তু তারা নামাজ পড়ে না। তারা শিয়া, কিন্তু শিয়া বা সুন্নির কেউ তাদের পুরোপুরি মেনে নেয় না। মধ্যপ্রাচ্যে শত শত বছর ধরে বসবাস করছে, তবুও তাদের ধর্ম, বিশ্বাস, রীতিনীতি যেন এক রহস্যের জগৎ। আজকে আমরা জানব দ্রুজ সম্প্রদায় আসলে কারা, তারা কোথায় থেকে এসেছে, কেনই বা এত গোপন তাদের ধর্ম। দ্রুজ ধর্মের জন্ম 1100 শতকে শিয়া ইসলামের ইসমাইলি মাযহাব থেকে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি রূপ নেয় একেবারে আলাদা ও গোপনীয় ধর্মীয় সম্প্রদায়,
যারা নিজেদের পরিচয় দেয় মুওয়াহিদুন বা যারা এক আল্লাহর প্রতি বিশ্বাসী। তাদের ধর্মে ইসলামের নিয়তির রীতিনীতির উপস্থিতি নেই, নেই নামাজ, নেই রোজা বা হজের বিধান। বরং তারা গুরুত্ব দেয় আত্মিক শুদ্ধি, পুনর্জন্মে বিশ্বাস, নৈতিকতা, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক জ্ঞানচর্চায়। নামের পেছনের ইতিহাস। দ্রুজ শব্দটি এসেছে মুহাম্মদ ইবনে ইসমাইল আল দ্রুজি নামক একজন সন্ন্যাসীর নাম থেকে, যিনি লেবানন ও সিরিয়ায় তার বিশ্বাস প্রচার করেন। তবে পরবর্তীতে তার চিন্তাধারা সম্প্রদায়ের মূল শিক্ষার সঙ্গে না মিললে তাকে মূলধারা থেকে সরিয়ে দেওয়া হয়। তারপরও দ্রুজ নামটি থেকে যায়, হয়ে ওঠে ইতিহাসের অংশ। তাদের ধর্মগ্রন্থ ও গোপনীয়তা। দ্রুজদের ধর্মীয় বইয়ের নাম রসাইল আল হিকমা। কিন্তু এই বই সাধারণ মানুষের জন্য নয়, শুধু উক্কাল নামে পরিচিত শিক্ষিত ও আধ্যাত্মিক শ্রেণীর লোকেরা এই বই পড়তে পারে। ধর্মান্তরও তাদের মধ্যে নিষিদ্ধ, কেউ নতুন করে দ্রুজ হতে পারে না। তাদের বর্তমান অবস্থান ও সংখ্যা। বিশ্বজুড়ে দ্রুজদের সংখ্যা আনুমানিক 12 থেকে 14 লাখ। এর মধ্যে সিরিয়ায় প্রায় 7 লাখ জাবাল আল দ্রুজ তাদের প্রধান কেন্দ্র। লেবাননে 4 লাখের বেশি সুফ আল আকবার এলাকায় ঘনবসতি। ইসরায়েল ও গোলান হাইটসে প্রায় 1.52 লাখ, সেখানে তারা ইসরায়েলের নাগরিক হিসেবেও পরিচিত। জর্দান ও প্রবাসে ছড়িয়ে আছে ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়াতে।
ইসরায়েলি দ্রুজদের ভূমিকা। ইসরায়েলের বাকি মুসলিম ও খ্রিস্টানদের মতো নয় দ্রুজরা। তারা ইসরায়েলের সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে অংশ নেয় এবং সমাজে এক ধরনের বিশ্বাসযোগ্য সংখ্যালঘু হিসেবে পরিচিত। তাদের অনেকেই সেনাবাহিনীতে উচ্চ পদে নিয়োজিত। ইতিহাস ও রাজনীতিতে দ্রুজ। দ্রুজ সম্প্রদায় শুধু ধর্ম নয়, রাজনীতিতেও সক্রিয় ছিল। সিরিয়ার ও ফরাসি শাসনবিরোধী বিদ্রোহে তাদের সাহসী ভূমিকা ইতিহাসে গুরুত্বপূর্ণ। তাদের নেতারা মধ্যপ্রাচ্যের অনেক সংঘাত ও সমঝোতায় বড় ভূমিকা রেখেছে। বিশ্বাস ও দর্শন। তাদের ধর্মে রয়েছে পুনর্জন্মে বিশ্বাস, মানুষ মৃত্যুর পর আবার জন্ম নেয়। তাওহিদ, ঈশ্বরের একাকিত্বে অটল বিশ্বাস। নৈতিকতাকে ধর্মের চেয়ে বড় মনে করা হয়। প্লেটো ও প্রাচীন দার্শনিকদের চিন্তাধারার প্রভাব, যেমন আত্মজ্ঞান, আত্মসংযম এবং আত্মিক মুক্তি। তারা মুসলিম না ভিন্ন কিছু? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। তারা কোরআন মানে, কিন্তু শরীয়ত মানে না। তারা ইসলামে শিকড় থেকে এসেছে, কিন্তু ইসলাম থেকে আলাদা হয়ে এক নতুন পথ বেছে নিয়েছে। তাদের সংখ্যা কম, কিন্তু পরিচয় গভীর। তারা চুপচাপ বাঁচে, কিন্তু ইতিহাসে তাদের পদচিহ্ন স্পষ্ট। তারা ধর্মের গোপন পথ বেছে নিয়েছে, কিন্তু সেই পথ জানার আগ্রহ সবারই। আপনি কি ভাবেন, এই গোপন ধর্মের অনুসারীরা কি আধুনিক যুগে নিজেদের টিকিয়ে রাখতে পারবে? কমেন্টে জানান এবং শেয়ার করুন এই অজানা ইতিহাসের গল্প।